ওরে দাওয়াত খাইলে হাজার, না খাইলে বেজার গো। ও দাওয়াত খাইলে হাজার, না খাইলে বেজার। আমি আছি বড় মোচরে। এত দাওয়াত আমি এখন খাবো কি করে? আরে এত দাওয়াত আমি এখন খাবো কি করে? ক, পাঁচটা দাওয়াত খায়া গেলু। আইজও ফির যাবা নাগছে, আরো তিনটা বাকি আছে। এনকে করি দাওয়াত খাইতে খাইতে মোর ঘর বাড়ি আইজে শুকিয়ে যাবি, হওয়া থাকবে না।
খোকন ভাই, তোর বাড়িত গেছলুম বে। হ্যাঁ। ওই যে মোর বোনটার না বিয়ে, বুঝছি?
আচ্ছা, আচ্ছা। বাড়িতে না দেখা যায় না ভাই।
ওই যে ব্যস্ত ভাই, বিয়ে শাদির ব্যাপার। চেংড়া বাইরে থাকে তো, হ্যাঁ। তাড়াহুড়ো করে আমরা বিয়েটা আগে নিলাম। এই সামনে শুক্রবারে। দেখা তোর বাড়িত গেছলুম, ভাবি কয়ে আসছম, বাড়িত কয়ে আসছম, তো ভালো হতো রাস্তা দেখা পালুম।
তোমার জামাই কি করে?
জামাই এই যে বাইরে থাকে।
ও, ভালো হয়েছে ভাই।
জানো না, চাচির ঘরে কয়ে আসছম, বুঝছা? বললো অবশ্যই শুক্রবার দিন সকাল সকাল আসবেন মোর বাড়ি। তাহলে মোর রাখে না কেন? মুই একলাই মানুষ।
আচ্ছা ভাই, চিন্তা করেন না ভাই।
জ্যাঠোর বাড়িত গেছলুম, জ্যাঠো কেমন নাই, কয় কুটিবেন গেছে।
সকালে মুই আসতে জ্যাঠোর সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ।
জ্যাঠো কামত যাওয়ার কথা শুনছিলুম, দেখো বাড়িত যায় কামত গেল না, বাকি আছে।
হ্যাঁ, সেটা।
ওই যে দেখছেন, লোকটা অনেকদিন বাদে দেখছি।
জ্যাঠো না ওটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভালোই হলো ভাই, রাস্তা দেখা পালুম, তাহলে মোর খাটি যাওয়া লাগল না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জ্যাঠা! ও ভাই জ্যাঠা! ও ভাই জ্যাঠা! ও থামো, থামো, থামো। এবার কুটি যাবা নাকছে?
দাওয়াত খাওয়া যাওয়া নাকছে বা।
দাওয়াত খাওয়া?
হ্যাঁ।
মুই আর তোমার বাড়িত গেছলুম বে।
তে বাড়িত কেতা?
আরে যে মোর বোনটাকে না বিয়ে দিবা নাকছে, বুঝছা? চেংড়া বাইরে থাকে, তাড়াহুড়ো করে বিয়েটা আগে নিলাম।
কোন দিন বিয়ে?
এই সামনে শুক্রবারে।
সামনে শুক্রবারে?
হ্যাঁ।
তার দাওয়াত দিবার মান গেছিল বা?
বাড়িত যেটা কয়েছিল তোমাকে তো দেখা পাম নাই। ভালোই হলো রাস্তা দেখা পালুম। ওই যে খোকন ভাইয়েরও কাম করবে নাকছে, ওনাকে এতেই দাওয়াত দিলুম। একলাই মানুষ বোঝেন না।
ও, এই যে দাওয়াত খাইতে খাইতে জীবন সারা, ফির আসছে দাওয়াত দিবের কত। হ্যাঁ। কে বা?
হ্যাঁ।
বিয়েটা কটা দিন না পাশে নেওয়া যায় না?
না বেহে, মানে চেংড়া মানেই না, বুঝছেন? বাইরে ভিড় চলি যাবে। এই শুক্রবারে বিয়ে নিছেন, কি করবেন কও?
কেরা বেড়া করি কটা দিন তা ভাবছি যদি নেওয়া যায়।
না, বিয়ে কি আর পাঁচ দিনে যায়? এলা আসেন কষ্ট মষ্ট করে, কি করবেন বুঝেন না? মুই তো আর অন্য মানুষ নোয়া।
ও, দাওয়াত তো দিছিস, যাওয়াই নাকবে।
মিস করেন না বাবা, বুঝছেন? মোর একটাই বোন। তোমার ছাড়া মোর কেটা আছে কও?
আচ্ছা, আচ্ছা, যা তুই যা।
আসে না?
আচ্ছা,
জ্যাঠাক নিয়ে সকাল সকাল আসেন, মোর না কাম লাগবে, বুঝলেন গেলুম মুই, হ্যাঁ?
হবে, হবে, হবে। আচ্ছা,
আসেন। ওই যে আরো দাওয়াত দিয়ে যাওয়া লাগবে।
ঠিক আছে, যা তুই যা। এত দাওয়াত খালি জীবনে কুলে। হ্যাঁ, এটি যে পাঁচটা দাওয়াত খাইছিলাম, একটা যাওয়া নাইছিলাম, ফির বাবু দিল। আরো যে যাইতে যাইতে কয়জনের দাওয়াত দিবে, শেষ। এবার বোধহয় ঘর বাড়ি বেচিয়ে দাওয়াতে খাওয়া নাকবে। এই হচ্ছে নিজের মানুষ। এখন যদি না খাম, তাহলে তো ফির আর এক মুসিবত, মন খারাপ করবি এলা। ও ভাই, খোকন।
বা জ্যাটো, কুটি যাবা নাগছেন?
নয়া পাত্তর সাজছেন কেন ভাই?
নয়া পাত্তর কি শখতে সাজিছং মুই? মোর সাজা নাগছি, দাওয়াত খাবার যাবা নাগছং।
আর কন না ভাই জেঠু।
ভাই, হ্যাঁ। এই কয় না, কথাত আছে না, যেটি বাঘের ভয় সেটি জাত হয়।
সেটা তো
সেটাই যে মোর হইল, মুই ভয়তে যাবা নাগছং পাতারি খাটা দিয়ে দাওয়াত খাবার জন্য, আর কেউ যেন দাওয়াত না দেয়। তে মুই এত্তি আসু, এই যে বাবু দাওয়াত দিয়ে গেল, আর বলে বোনের বিয়ে, তোমাকে দাওয়াত দিছে নাকি?
দূর ভাই, জেঠু আর কন না, হামাকেও দাওয়াত দিছে। দাওয়াত দিতে দিতে কম্বো সারা, আরো তো তিনটা দাওয়াত আছে, কত দাম মুই। কে ভাই, দাওয়াত খাইতে কি কম টাকা নাগে এলে কে ভাই? হ্যাঁ? আগে 50 টাকা দিয়ে দাওয়াত খাছি, 100 টাকা যাই দিয়ে তাই ভিআইপি। এত 500 টাকা দিয়ে বেলজ্জার হিসাব, 1000-ও দাম নাই। হ্যাঁ, কম টাকা নাগে এটি ভাই।
আগেটা কুটি থাকি কে ভাই? এক সের আলু কিনবার যাবো, 60 টাকা দেওয়া লাগে। এক পোয়া মরিচ কিনবো, 50 টাকা লাগে। হ্যাঁ। কোন জিনিসটার দাম বেশি কম আছে? হ্যাঁ? এই যে 1 কেজি গোস্ত হলে 800 টাকা, দুই টুকরা গোস্ত যদি দেয়, আলু মালু দেয়, অতি না 500 টাকা খরচ তো। তুই যে 1000 টাকা দিবু না, না দিলে কি ও লোকটা ধ্বংস না হয়?
আরে ওই জায়গাতে তো ভেজালটা আছে, জিনিসপত্রের দাম। ওই 1000 দিয়ে মানে কি হয় কত দাম? আর আমরা তো কুল্লের ভাই নে, আর 1000 টাকা তো যাক দিবেন, তারও তো লস লস বাপ।
ইয়া আল্লাহ, কে ভাই? বেলা না গড়ি গেলা। এ মোর দাওয়াত খাওয়া যাওয়া নিবে, যাও, যাও।
যাও, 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 যাও।
এ, হাঁটো, হাঁটো।
মুই গেলুম। ও দাওয়াত খাইলে হাজার, না খাইলে বেজার, আমি আছি বড় মোচরে। এত দাওয়াত আমি এখন খাবো কি করে? আরে এত দাওয়াত আমি এখন খাবো কি করে?